মে মাসেই বঙ্গোপসাগরে দানা বাঁধবে একটি নতুন ঘূর্ণিঝড়। এই নতুন ঘূর্ণিঝড় নিয়ে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি বিশেষ অ্যালার্ট জারি করা হয়েছে। শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর নয়, এমনকি বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকেও মে মাসে ঘূর্ণিঝড় নিয়ে একটি বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে এই মুহূর্তে আবহাওয়ার অনেকটাই বদল ঘটেছে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়বে। শুধু আমাদের পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম, এদিকে উড়িষ্যার দিকেও খানিকটা বৃষ্টি থাকছে, বিহারের দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা রয়েছে, সেই ঘূর্ণিঝড়ও মে মাসের দিকেই উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব ঠিক কখন ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে, পাশাপাশি এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, সমস্ত কিছু জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকে বাজিয়ে দেবেন। তো এই মুহূর্তে আমরা বৃষ্টি বজ্রমোডেই আছি তখন থেকে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি আমরা দেখি উপকূলবর্তী জেলাগুলিতে মোটামুটি ভারী বৃষ্টি থাকছে। ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, গোসাবা, ঝাড়খালি থেকে শুরু করে এদিকে সুন্দরবন এরিয়া, এদিকে দীঘা, কোনটাই দেখতে পাচ্ছেন মন্দারমণি থেকে শুরু করে আরেকটি ডিপলিভাবে দেখলে দেখতে পারবেন বেদগাঁও, মোহনপুর, এগরা, বাজকুল, এদিকে কোনচাই, খাজুরি, সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে। বৃষ্টি থাকছে কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জেলায় হালকা পশলা এবং বৃষ্টি থাকছে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল এই সাইডে এবং কিছুটা রাজশাহীর দিকেও বৃষ্টি থাকছে। তবে উত্তরবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কার। মালদা থেকে মোটামুটি উত্তরবঙ্গ, ইসলামপুর জুড়ে আমরা মোটামুটি আকাশ পরিষ্কার দেখতে পারছি। অসমেও মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। বৃষ্টি থাকছে ত্রিপুরায় এবং কিছুটা বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা। তবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তিরিশ তারিখ বুধবার, অর্থাৎ এপ্রিল মাসের শেষ তারিখে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পারবেন যে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি দেখি মোটামুটি আকাশ মেঘলা থাকবে দক্ষিণবঙ্গে, তবে দশটা থেকে এগারোটা যখন বাজবে তখন আরও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারবো এবং আরও কিছুটা মেঘ এবং বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো একটা থেকে দুটো নাগাদ। একটা থেকে দুটো নাগাদ কলকাতার আশেপাশে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘলা আকাশ থাকবে, অসমের দিকেও থাকবে, গুয়াহাটির সাইডে, উত্তর বাংলাদেশ রংপুরের দিকে থাকবে এবং কিছুটা সিলেট বিভাগ বাংলাদেশের এদিকে থাকছে, শিলচর মণিপুরের দিকেও থাকবে এবং বাংলাদেশের দক্ষিণেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বিকেলের দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন, ধরুন ওই পাঁচটা ছটার দিকে যদি আমরা দেখি তাহলে কলকাতার আশেপাশে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা, বাংলাদেশেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি। আসুন মেঘমালা করেই দেখাই। মেঘমালা করে দেখলে আমরা দেখতে পারবো বজ্রবিদ্যুতের সেভাবে সম্ভাবনা না থাকলেও তিরিশ তারিখে তবে বৃষ্টিপাত কিন্তু থাকছে। কলকাতার আশেপাশে শান্তিপুর, নদিয়া, চন্দননগর এদিকে দুই চব্বিশ পরগনার দিকে থাকছে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছুটা বৃষ্টি থাকছে। তবে এদিকে যদি আরও দেখি তাহলে দেখতে পারবো খাতড়া থেকে শুরু করে বিষ্ণুপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, এদিকে মোটামুটি বৃষ্টি থাকছে। অসমের বালাসোর, কামাখ্যানগর, সরি ওড়িশার বালাসোর, কামাখ্যানগর এদিকেও থাকছে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকাতেও বৃষ্টি থাকছে, ময়মনসিংহ, ত্রিপুরার দিকেও যদি আমরা দেখি আগরতলা, আমবাসা, অমরপুর, খোয়াই, ভ্যালিনিয়া মোটামুটি এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে। অন্যদিকে অসম এবং উত্তরবঙ্গে মোটামুটি আকাশ সন্ধ্যার দিকে পরিষ্কারই থাকবে। তারপর এক তারিখ, এক তারিখ অর্থাৎ এক মে যদি আপনারা দেখেন, এক মেতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গে, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে এক তারিখ দু তারিখও মোটামুটি বৃষ্টি থাকছে। উত্তরবঙ্গেও দু তারিখে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তিন তারিখ শনিবার যদি আমরা দেখি, শনিবার দিনও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চার তারিখ রবিবার দিনও মোটামুটি বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের যে সম্ভাবনা সেটাও কিন্তু আমরা দেখতে পারবো আস্তে আস্তে। এবং এই নিম্নচাপ পরবর্তীতে কতটা শক্তিশালী রূপ নিয়ে ঘূর্ণিঝড়ের আকার নেবে সেটা কিন্তু বলা মুশকিল। তবে মে মাসে যে ঘূর্ণিঝড় প্রবণ মাস সেটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন এবং তুমুল বৃষ্টি আমরা মে মাসের দিকেই কিন্তু লক্ষ্য করতে পারি। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে গিয়ে যে কতটা বৃষ্টিপাতের পরিমাণ থাকছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো, একটু ছোট করে দেখাচ্ছি তাহলে দেখতে পারবেন ক্লিয়ারলিভাবে যে পরবর্তী চব্বিশ ঘন্টায় মোটামুটি আমরা বৃষ্টি দক্ষিণবঙ্গে তো থাকছেই, পরবর্তী দুদিনে যেমনটা বললাম বৃষ্টি বাড়বে, কলকাতার আশেপাশে বৃষ্টি বাড়বে, তাপমাত্রা অনেকটাই কিন্তু এবার নিম্নমুখী হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত যেহেতু বাড়বে, তাপমাত্রা অবশ্যই কমবে, পরবর্তীতে বাড়বে তাপমাত্রা, তবে আপাতত তাপমাত্রা নিম্নমুখীরই সম্ভাবনা রয়েছে। পরবর্তী চার দিন আট দিনে ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। একদম পরিষ্কার আপডেট আপনারা দেখতে পারলেন। এদিকে দেখাচ্ছি তিরিশ তারিখ বুধবার দিনও মোটামুটি বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কিন্তু ভালোই থাকছে। এক তারিখও মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ থাকছে এবং পরবর্তী দু তারিখ তিন তারিখও আমরা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু ভালোই লক্ষ্য করতে পারছি। তো বৃষ্টির পরিমাণে সেই ব্যাপারটা আপনাদেরকে কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে পারলাম। উপগ্রহ চিত্রে এই মুহূর্তে একদম সরাসরি যদি দেখি তাহলে দেখতে পারবো যে উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘ এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিছুটা মেঘ থাকছে এবং ওড়িশা এই সাইডেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। একটি বলয়ে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি বলয়ের মতন অবস্থান করছে বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, ভুবনেশ্বর। এই যে এই যে দেখতে পাচ্ছেন সরাসরি একটি বলের বলয়ের মতন অবস্থান করছে বিশাখাপত্তনমের দিকে। এই হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম জুড়ে এই সমুদ্র উপকূলবর্তী জেলা ভুবনেশ্বর, এদিকে একটি বলয়ের মতন অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আসুন এবার তাপমাত্রায় যাই, তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি। বৃষ্টিপাত নিয়ে তো আলোচনা করলাম, সেটা দেখিয়ে দিলাম। তাপমাত্রা তিরিশ তারিখ দুপুরের দিকে যদি মোটামুটি আমরা দেখি তাপমাত্রা লক্ষ্য করতে পারবো কলকাতার দিকে একত্রিশ ডিগ্রি, যেখানে আমরা চল্লিশের আশেপাশে দেখতে পাচ্ছিলাম। পুরুলিয়া, বাঁকুড়া আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, সেখানে তাপমাত্রা বত্রিশ। এদিকে দেখতে পাচ্ছেন সিউড়ি, একটু আসানসোল দুর্গা দেখি, আসানসোলের দিকে যেখানে তেতাল্লিশ ডিগ্রি ছিল সেখানে তেত্রিশ ডিগ্রি, দশ ডিগ্রি নেমেছে আসানসোলে তাই, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুরেও তাই দেখতে পাচ্ছেন। সিউড়ি, বোলপুর তাপমাত্রা অনেকটাই ডিফারেন্স, অর্থাৎ অনেকটাই কিন্তু এবার তাপমাত্রার পারদ নিম্নমুখী হয়েছে। পাশাপাশি যদি আমরা মুর্শিদাবাদে দেখি, দেখতে পাচ্ছেন এই যে মুর্শিদাবাদের দিয়ে আজিমগঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর, আর একটু ডিপলিভাবে দেখলে দেখতে পারবেন মুর্শিদাবাদ এদিকে দেখাবে। মুর্শিদাবাদ দেখতে পাচ্ছেন তিরিশ ডিগ্রি, বহরমপুর, গোকর্ণ, বেলডাঙ্গা, নোয়াদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে হরিহরপাড়া, দমকল, সমস্ত জায়গায় মোটামুটি তাপমাত্রা কমই এই মুহূর্তে থাকছে। মালদা তো চল্লিশ ডিগ্রি ছিল, সেখানেও তাপমাত্রা কমেছে। গঙ্গারামপুরে সাতাশ ডিগ্রি, রায়গঞ্জ, করণদিঘি দেখতে পাচ্ছেন, ইসলামপুর, কিষানগঞ্জ তিরিশ ডিগ্রি থাকছে। উত্তরবঙ্গের দিকেও মোটামুটি তাপমাত্রা এই মুহূর্তে সাতাশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারও তাই, জলপাইগুড়িতেও তাই। অসমের দিকেও মোটামুটি তাপমাত্রা মোটামুটি নিম্নমুখী রয়েছে, সাতাশ আঠাশ, কোথাও কোথাও তিরিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা ত্রিপুরা তো তাপমাত্রা রয়েছে একত্রিশ থেকে একত্রিশের ঘরে। বাংলাদেশের সিলেটেও কম, ময়মনসিংহ, রংপুর এদিকে তাপমাত্রা যথেষ্ট কম। ঢাকায় এই মুহূর্তে তিরিশ ডিগ্রি, খুলনা, বরিশাল তিরিশ ডিগ্রির ঘরেই কিন্তু তাপমাত্রা মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারলেন তাপমাত্রার পারদ কিন্তু যথেষ্ট নিম্নমুখী রয়েছে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ঘূর্ণিঝড় আপডেট নিয়ে আবহাওয়া দপ্তর কী জানালো। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, মে মাস যেহেতু ঘূর্ণিঝড় প্রবল মাস, সেহেতু মে মাসের দিকে একটি ঘূর্ণিঝড় আমাদের পশ্চিমবঙ্গ হোক বা উড়িষ্যা বা বাংলাদেশ যে কোনো একটি উপকূলে আঘাত হানতে পারে, এমনটাই কিন্তু একটি আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে। ভারতীয় মৌসম ভবনের তরফ থেকেও জানানো হয়েছে যে একটি ঘূর্ণিঝড়ের অ্যালার্ট কিন্তু থাকছে। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।